Hello everyone, good morning, welcome back to our new vlog and new day. তো এখন বাজে সাড়ে দশটা, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন রেডিমেডি হয়ে সব বেরিয়ে পড়েছি। মা দিদি গেছে কৃষ্ণনগর ডাক্তার দেখাতে, আর আমি আর বাবা আর মেয়ে যাচ্ছি ব্যাংকে, মানে স্টেট ব্যাংকে। একটু প্রবলেম হয়েছে, তার জন্য পরে বলছি কেন যাচ্ছি। তখন চলে চলে এসছে হি স্টেট ব্যাংকে রেডি। ভীষণ গরম, বাট যেতে হবে, কারণ পরশু দিন বাড়ি চলে যাবো, কালকে শনিবার ব্যাংক বন্ধ, তো তার জন্য বসবো। তো চলে এসেছি আমরা ব্যাংকে। তো ব্যাংকে এসে এগুলো কিছু জেরক্স করা ছিল না, এগুলো জেরক্স করে নিয়ে আসলাম। এখন ভেতরে যাচ্ছি। আর এসে শুরু করে দিয়েছে দুষ্টুমি। মামা জামাটা ঠিক করে, চলো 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 চলো। আর ব্যাংকে প্রচুর ভিড়, তাতে চল। বাপরে বাপ, কি ভিড় রে ভাই। হ্যাঁ কি সুন্দর। দুষ্টু করছিস কেন? বাজে এখন দেড়টা, আমার কাজ এখন কমপ্লিট হলো, বুঝতে পারছো? আরে এখানে এখানে হ্যাঁ এখন হবে না, কালকে।
আপডেট করছিস? আপডেট করছিস তো বই আপডেট করছিস? কালকে আসতে কইছে, কালকে চলে আসবি একা একা।
এই যে এখানে এসে আবার পটি করলো। তো যাই হোক, ব্যাংকে গেছিলাম অনেক কটা কারণে, মানে অনেক কটা বলতে বলছি পরে। ওর দিদুনের টেনশন গো, দিদুন এসে গেছে। তো এই বাড়িতে এসে পৌঁছালাম। এখন বলি তোমাদের কেন গেছিলাম ব্যাংকের বইটা প্রথমত আপডেট করাতে, দেন কেওয়াইসি ফর্মটা ফিল আপের জন্য নাম্বার লিঙ্ক করাতে, এটিএম কার্ড ঠিক মানে বানাতে, আর তৃতীয় হচ্ছে গিয়ে টাকা তুলতে। এবার টাকাটা তুলতে পারিনি, মায়ের টাকা আর কি তুলতে পারিনি। অনেক ঝামেলা হলো, অনেক কিছু দরখাস্ত লিখতে হলো, অনেক কিছু করতে হলো, দেন হবে না বললো কিছু জায়গায়, কিছু জায়গায় বললো হবে। তো যাই হোক, করে মোড়ে রিকোয়েস্ট করে জমা দিয়ে চলে এসেছি। আসলে শাখাতে যাদের বই থাকে তাদের না স্টেট ব্যাংকে কোনো কাজ করতে চায় না সহজে। বললাম যে দেখুন কলকাতায় তো বাড়ি, এখানে লেনদেনটা অসুবিধা হয়, রিজন বলতে হবে কেন লেনদেন করতে অসুবিধা হয়, তার কারণে মানে আমি ট্রান্সফার করছি যাতে আমি আমার কলকাতাতেও টাকা তুলতে পারি আর কি। তারপরে অনেক বলাতে নিল জমা, নয় এখন জমা নেয় না।
এদিকে খাবে?
এ দা শরবত খাবি?
হবে, গ্লাসে দেবো,
ওর ম্যাঙ্গো ফুটি খাবা? না ফুটিয়ে দাও।
নিয়ে এসো একটু।
হ্যাঁ তো জামা টামা পাল্টে চলে এসেছি আবার রান্নাঘরে, রান্না করতে। আসলে ভাবিনি এত দেরি হবে। বাবা এই যে ট্যাংরা মাছ আর কি ভালো খায়, যেহেতু বাড়ি চলে যাবো, এই কদিনে একদিনও আনা হয়নি। কি মনে হলো বাবাকে বলেছিলাম ট্যাংরা মাছ আনতে, এই ট্যাংরাগুলো। তো এই ট্যাংরাগুলো এনেছে, যে মা পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করে দিয়েছে। আর এরকম করে কটা আলু দেবো। এই মাছ ভীষণ ফোটে, ভাজতেই চাই না আমি বাবারে। তখন রান্নাটা করে নি, মা এই জাস্ট আসলো বাড়িতে। তো বাজে এখন আড়াইটা মতো, আর রান্না বান্না সব কমপ্লিট, স্নানও করা হয়ে গেছে। তাড়াহুড়ো করে স্নান করেছি, দেখে মনে হচ্ছে না। তো যাই হোক, যেহেতু রিকে খাওয়াবো তার জন্য, তো রিয়ের ওইদিকে ডিমটা ভাজলাম। ডিমটা উইকলি দুদিন একদিন ডিম দিই ওকে। তো আজকে ডিম ভাজা দিয়ে এই যে ভাতটা কুকে কুকারে বসিয়েছি, আর একবার কুক হলে তারপর নামিয়ে ওকে খাইয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, ওকে খাইয়ে দেন আমরা খেয়ে একটু ঘুমাবো। ভালো লাগছে না, মানে যায়নি যেটুকুই হোক না কেন, না ঘুমালে বিকেলে ভালো লাগে না খেয়ে দেয়ে। রিকে খাওয়ানো হয়ে গেছে আর আমি খেতে বসে পড়েছি। আমি জাস্ট মাছের ঝোল আর মাছ নিয়েছি, আর মা শশা কেটে দিচ্ছে ওদিকে, আর লেবু দিয়ে খাবো, আর কিচ্ছু নেবো না। ঘুম দিয়ে রিসোনা উঠে গেছে, আজকে একটু মাঠে গেছিলো, ঘুরিয়ে নিয়ে আসলাম। তখন ফোন ছিল না বলে তোমাদের দেখাতে পারিনি। বাড়িতে এসে দেখছি মা কাঁঠাল বার করেছে, এদিকে বাবা ফুচকা নিয়ে এসছে, চাটনি ফুচকা ছিল, এমনি নর্মাল ফুচকা ছিল। অনেকদিন বাদে ফুচকা খেলাম।
তো বাজে এখন সাড়ে আটটা মতো, আমি একটু বেরোচ্ছি। আসলে আমি কাকির কাছে আর কি অনেকগুলো শাড়ি দিয়ে এসেছিলাম, যেগুলো পাল লাগাতে আর ব্লাউজ বানাতে দিয়ে এসেছিলাম। তো ওগুলো কালকে নিতে যাওয়ার কথা, বাট আজকে বলেছিল যে যাওয়ার আগে মানে আমাকে না একবার বলে যাবে, তাহলে তার বুঝতে পারবো। তো আজকে যাই, করে থাকলে তো খুব ভালো, না থাকলে মানে করে দেবে আর কি, ভুলে যায় না অনেক সময়, অনেক সময় হয়। তো যার জন্য এখন যাওয়া। তো এখন যাই, রিকে ওই ঘরে রেখে দিয়েছি বাবার কাছে গেম চালিয়ে দিয়ে। এখন চুপি চুপি বেরোতে হবে, কেননা জামা পরা দেখলে চিল্লাবে।
তো বাজে এখন এগারোটা চল্লিশ, এই জাস্ট আড্ডা ফাড্ডা মেরে বাড়িতে ঢুকলাম। আমি, শুভ, শুভজিৎ, বাবাই সবাই ছিলাম। এতক্ষণ আড্ডা মেরে এই বাড়িতে ঢুকলাম। রিমি আর রি যেহেতু নেই, তার জন্য তো কটা দিন একটু টাইমটা বেশি দিতে পারছি। এরপরে ওরা চলে গেলে তো এগারোটার মধ্যে বাড়ি ঢুকতেই হবে, কিছু করবার নেই। তো যাই হোক, এখন যাবো রাত্রিবেলা ডিনার করবো।